ডক্টর মোহাম্মদ ইউনুস সকলের বিশ্বস্ত মন্তব্য করে জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া শুরু করার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক। জাতীয় প্রেস ক্লাবে রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশন আয়োজিত অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের প্রত্যাশা শীর্ষক সভায় এই আহ্বান জানান জয়নুল আবদিন ফারুক। এ সময় আরও বলেন, সকল সাংবিধানিক প্রতিষ্ঠান নিজের নিয়ন্ত্রণে রেখে দেশকে তছনছ করে দিয়েছে হাসিনা সরকার। গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ করে সকল বাজার ভারতে নেয়ার চক্রান্ত চলছে বলেও অভিযোগ করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা।
মাননীয় ডক্টর ইউনূস সাহেব, আপনার কাছে বিনীত অনুরোধ থাকবে, জনপ্রতিনিধির হাতে অবিলম্বে ক্ষমতা হস্তান্তর করার একটা প্রক্রিয়া আপনাকে সৃষ্টি করতে হবে। বাংলাদেশের কোন জনগণ আপনাকে অবিশ্বাস করবে না। ষোলো বছর বাংলাদেশে নিজের হাতে রেখে চিফ জাস্টিস থেকে শুরু করে সকল সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে নিজের হাতের মুঠো রেখে তছনছ করে দিয়েছে এই আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার জন্য। সে দানব ব্যক্তিটি এখন পলাতক।